বৃহস্পতিবার আমতা স্পোর্টিং মাঠে উপস্থিত হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাঠের চারপাশে চলছে চূড়ান্ত প্রস্তুতি। জানা যাচ্ছে, পুলিশ প্রশাসন থেকে প্রথমে সভার অনুমতি না মিললেও শেষ পর্যন্ত কোর্টের নির্দেশ নিয়ে এই পরিবর্তন সংকল্প অনুষ্ঠিত হতে চলেছে আমতা স্পোর্টিং মাঠে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বৃহস্পতিবার আমতা স্পোর্টিং মাঠে উপস্থিত হতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাঠের চারপাশে চলছে চূড়ান্ত প্রস্তুতি। জানা যাচ্ছে, পুলিশ প্রশাসন থেকে প্রথমে সভার অনুমতি না মিললেও শেষ পর্যন্ত কোর্টের নির্দেশ নিয়ে এই পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হতে চলেছে আমতা স্পোর্টিং মাঠে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বৃহস্পতিবার আমতা স্পোর্টিং মাঠে উপস্থিত হতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাঠের চারপাশে চলছে চূড়ান্ত প্রস্তুতি। জানা যাচ্ছে, পুলিশ প্রশাসন থেকে প্রথমে সভার অনুমতি না মিললেও শেষে কোর্টের নির্দেশে এই পরিবর্তন সংকল্প সভার অনুষ্ঠিত হতে চলেছে আমতা স্পোর্টিং মাঠে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, আমতা স্পোর্টিং মাঠে উপস্থিত হতে চলেছেন শুভেন্দু অধিকারী, তার আসার আগে কি পূর্ব প্রস্তুতি মেনে চলছে মাঠ কর্তৃপক্ষ?
দেখো রাজন্যা, তোমাকে আমি প্রথমে একটা জিনিস জানাই যে এই যে জনসভাটাকে কেন্দ্র করে কিন্তু কোর্ট কিন্তু আগে রায় দিচ্ছিল না, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু সেই রায় পেয়েছে। এবং তোমাকে আমি যেটা জানাবো, পুরোপুরি ভাবে কিন্তু একটা আঁটো সাঁটো কিন্তু একটা ব্যবস্থা, প্রচুর পরিমাণে পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যেই আমার সঙ্গে যে আছেন হাওড়া গ্রামীণ জেলার যিনি সভাপতি, বিজেপি সভাপতি দেবাশিস সামন্ত, আমি তার সঙ্গে একবার প্রথমে কথা বলে নেবো। আজকের যে এই দাদা, আপনাকে ABSK নিউজে স্বাগতম। আজকের যে এই এই যে একটা আঁটো সাঁটো ব্যবস্থা, শুভেন্দু অধিকারী শেষকালে আপনাদের জয় সভা করছেন, কি বলবেন?
গত চার দিন আগে থেকেই আমরা যখন জানতে পারি সম্মানীয় শুভেন্দু অধিকারী রাজ্যের নির্দেশে আমাদের উলুবেড়িয়া উত্তর বিধানসভায় তার পরিবর্তন সংকল্প সভা করবেন, আমরা লোকাল ওসি, এসডিপিও, এসডিও, বিডিও এবং এসপি সাহেবকে আমরা চিঠি করি, কিন্তু পারমিশন না পাওয়ার ফলে গতকাল আমরা দশটায় কোর্টে যাই এবং কোর্টের নির্দেশ আসে যে আমরা সভা করতে পারবো। তো তারপরেই আমরা প্রস্তুতি শুরু করি এবং আমাদের আজকের এই পরিবর্তন সংকল্প সভায় আমার হাজার হাজার মানুষ আসবে এবং আমাদের যে দাবি থাকবে যে পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেনি, গণতন্ত্রের যে অধিকার মানুষের সংবিধানে আছে, আর মমতার রাজত্বে, মমতা দিদির রাজত্বে পুলিশ প্রশাসন আমাদের স্তব্ধ করে দিতে চাইছিল, কিন্তু মহামান্য আদালত আমাদের আজকে অনুমতি দিয়েছেন। আমরা এই মাঠে আর আমতা স্পোর্টিং ক্লাব মাঠে কিছুক্ষণ পরেই আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী উপস্থিত হবেন।
দাদা, আজকে তো দেখলাম যে একটা আঁটো সাঁটো পুলিশি ব্যবস্থা রয়েছে, প্রশাসন আছে পশ্চিমবঙ্গের, তা এটা কি কোনো রকম ওই কোর্টের নির্দেশেই?
কোর্টের নির্দেশই আছে, পুলিশকেও যেমন ওনারা আদেশ করেছেন যে আইন শৃঙ্খলা দেখার জন্য, আমার জ্যাম বা আদার্স কিছু না, আমরাও আমার পক্ষ থেকে, আমি যেমন নিজে কোর্টে গিয়েছিলাম, আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, স্বাভাবিক নিয়মে আমাদেরও দায়বদ্ধতা আছে, আমরা আমরা নাগরিক পশ্চিমবঙ্গের, যাতে কোনো রকম বিশৃঙ্খলা, আর প্রশাসনকেও তো দেখা উচিত, অবশ্যই প্রশাসন পুলিশ তার দায়িত্ব পালন করবে যাতে কোনো রকম অশান্তি বা কোথাও না আমাদের রোড জ্যাম হয়, সবকিছু সচল থাকে, এটা চেষ্টা করবে।
মেন যে আপনাদের মেন মেন দাবিগুলো তো আমি শুনলাম, তার মধ্যে মেন মূলত দাবিগুলো কি কি আছে?
দাবি তো অনেক লোকাল ইস্যুতে পরিবর্তনের জন্য আমাদের যে এসআইআর বিরোধিতা করেছিলেন দিদি ভাই, সেটা লাগু হয়েছে, সিএ বিরোধিতা করেছিল, সিএ লাগু হয়েছে। আজকে ওয়াকফ বিল নিয়ে যে ব্যাপক আন্দোলন এবং আমাদের মানে দুই হিন্দু নেতাকে দেখেছি আমরা, হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন হতে হয়েছে, সেই ওয়াকফ বিলও আজকে সমর্থন করতে দিদিভাই বাধ্য হয়েছে। তার তো আমাদের প্রতি জনগণকে জানানো যে এসআইআর এর কতটা উপকার উপকারিতা আছে সারা ভারতবর্ষের জন্য তো বটেই, ওয়েস্ট বেঙ্গলের জন্য বটে। যে আজকে অনুপ্রবেশকারী মুসলমানরা যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ বিভাজন করে ধর্মের ভিত্তিতে, তারাও আবার ওখান থেকে পালিয়ে এসে এখানে নাগরিকত্ব নিচ্ছে, তারাও ভোটার তালিকায় নাম তুলে জনবিন্যাস এবং ভৌগোলিক অবস্থার পরিবর্তন করতে, এটা আমাদের পশ্চিমবাসীর জন্য যে কতটা উপকার এসআইআর হচ্ছে, এটা মানুষকে বোঝাবার দায়িত্ব আছে। সম্মানীয় শুভেন্দু অধিকারী মশাই বোঝাবেন, আমরাও আমাদের পক্ষ থেকে বোঝাবো।
কখন আসছেন উনি?
উনি একদম পাক্কা সাড়ে তিনটেই ঢুকবেন, আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি, তিনটে তিরিশের মধ্যে উনি এই মাঠে প্রবেশ করবেন।
আজকে কি জনসভা থেকে কি একটা শপথ নেবেন যে দু হাজার দু হাজার ছাব্বিশের যে ভোট, সেই ভোটের ভোটকে কিন্তু পাখির চোখ করে, যেহেতু উলুবেড়িয়া লোকসভা তৃণমূলের একটা শক্ত ঘাঁটি, কি বলবো?
তৃণমূলের কোনো শক্ত ঘাঁটি নয়, আমরা একুশ সালের নির্বাচনে জালিয়াতি করে জিতেছে এবং এই যে এরিয়ায় হচ্ছে এরই পাশের মাঠ, এটা তো উলুবেড়িয়া উত্তর আর আমতা, সেখানকার তৃণমূলের নেতারাই বলছে যে ছ হাজার ভোটে সুকান্ত পাল হেরে গিয়েছিল। তা শক্ত ঘাঁটি না, জালিয়াতি করে তৃণমূল জিতেছে। তো সেই জন্য জনগণ এবারে তৈরি, ছাব্বিশ সালের নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে, তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূল হারবে, বিজেপি জিততে চলেছে, বিজেপি জিতছে, বিজেপি জিতবে দু হাজার ছাব্বিশ সালে।
একদমই রাজন্যা, তুমি দেখতে পাচ্ছ যে একদম আটো সাঁটো একটা কিন্তু পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু এই জনসভা কিন্তু শুরু হয়েছে। আমি তোমাকে এবার ছবিটা আমি দেখাই, ছবিটা যদি তোমাকে আমি দেখাই, সেই ছবি কিন্তু একদম বোঝা যাচ্ছে। দেখো রাজন্যা, ইতিমধ্যেই কিন্তু সেই যে পরিবর্তন সংকল্প যে সভা, কিছুক্ষণের মধ্যে প্রধান বক্তা যিনি আসবেন শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে আসবেন। স্থানীয় যারা নেতৃত্ব যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছেন এবং সমস্ত চেয়ার কিন্তু পাতা হয়েছে এবং যে চেয়ার যার লাখে লাখে লোক কিন্তু আসবেন এবং তারা আসতে হয়তো শুরু করে দিয়েছে।
হ্যালো, আজ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের বিজয় সংকল্প সভা হচ্ছে।
তবে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েক হাজার লোক কিন্তু মাঠটা কিন্তু ভরিয়ে দেবে। এবং আমি তোমাকে একটা জিনিস জানিয়ে রাখবো, এই যে মাঠ, এই মাঠটাতে কিন্তু আজকে শুভেন্দু অধিকারী তার যে ছাব্বিশের যে ভোট, সেই ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে যে জনসভা যিনি আমতায় করছেন প্রথম, সেই জনসভাতে কিন্তু আজকে কাতারে কাতারে কিন্তু লোক আসবেন বলে জানিয়েছেন কিন্তু বিজেপির যে সভাপতি দেবাশিস সামন্ত, তিনি কিন্তু জানিয়েছেন।
এই বিজয় সংকল্প সভায় আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবর্তন সংকল্প সভা পাস করবে। যে সমস্ত ভলেন্টিয়ার্সরা তাদের নাম নথিভুক্ত করেছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্য করছি, তাহারা যেন অতি শীঘ্রই মঞ্চের বাঁদিকে আমাদের হাওড়া গ্রামীণ জেলার যুব মোর্চার সম্মানীয় সভাপতি শুভ্র মাঝির সঙ্গে এসে দেখা করে এবং তাদের আইডি সংগ্রহ করে।
তোমাকে আরেকটা জিনিস আমি জানিয়ে রাখবো, আজকের এই যে বিজেপি সংকল্প যাত্রা, এই বিজেপি সংকল্প যাত্রাতে কিন্তু মূলত তাদের যে মেন দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে প্রথমে পুলিশ বিভিন্ন মামলায় কিন্তু বিজেপি নেতৃত্বকে ফাঁসানো, পাশাপাশি ধর্ষণ থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গে কিভাবে ধর্ষণ হয়েছে তাই নিয়ে সরব কিন্তু তুলেছেন কিন্তু শুভেন্দু অধিকারী এবং বিরোধী দল বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে বিজেপির বেশ বড় বড় যে নেতা নেত্রী যারা আছে তারা কিন্তু এই
আমি নামগুলো একটু ঘোষণা করছি, যারা ভলেন্টিয়ার্সের নাম নথিভুক্ত করেছেন: কাশীনাথ দাস, দীপ চ্যাটার্জি, নিরুপম দাস, পলাশ মন্ডল, সুব্রত মান্না, পাপাই মান্না, রাজীব মন্ডল, কার্তিক খান, কার্তিক হাজরা, অনিল রায়, কার্তিক রায়, উভয় সেনাপতি, পল্টু পাল,
বিধানসভা ভোটের আগে কিন্তু তারা একদম মহড়া সাজাচ্ছেন যে বিধানসভা ভোটের গুটি কিভাবে সাজিয়ে বিধানসভা ভোটে কিভাবে তৃণমূল মুক্ত করে বিজেপিকে আবার আনা যায় এই পশ্চিমবাংলায়। রাজন্যা,
তোমাকে আরো একটা প্রশ্ন করার ছিল রূপম, এই যে আজকে শুভেন্দু আয়োজিত এই সভা, এই সভায় কোন কোন নেতা মন্ত্রীরা উপস্থিত থাকবেন বলে জানতে পারছো?
অশোক খান, সুদেব সেনাপতি, আকাশ ঝা, প্রবীণ দুয়ারি, রাজীব দুয়ারি, সায়ন যাদব, বিজয় দুয়ারি, অমিত ভান্ডারী,
দেখো ইতিমধ্যেই কিন্তু আমি একটু আগে যার এবিএস এর একান্ত সাক্ষাৎকার যার নিচ্ছিলাম তিনি ছিলেন যে আমাদের যে হাওড়া গ্রামীণ তথা হাওড়া গ্রামীণের যিনি সভাপতি বিজেপি সামন্ত থেকে আরম্ভ করে বিভিন্ন নেত্রী নেতৃত্বরা তিনি তারা আসবেন, কিন্তু প্রধান যিনি বক্তা থাকবেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী।
রেশমা বেরা, মঞ্জুশ্রী পাল, সুবর্ণা ভৌমিক, মামনি মাইতি, সীতা মাধব, তাপসী মন্ডল, কবিতা বিশ্বাস, মিঠু বাগ, মামনি দলুই, দেবী সাহা, সুষমা চক্রবর্তী, আশা রায়, টুম্পা মন্ডল, পাপিয়া বেরা, লিপিকা
তার বক্তব্য শোনার জন্যই কিন্তু কাতারে কাতারে লোক আজকে মাঠের মধ্যে ঢুকবেন বলে কিন্তু জানিয়েছেন যে এই পুরোটা যে ব্যবস্থা করেছেন দেবাশিস সামন্ত। রাজন্যা,
সত্যি, টুম্পা ধারা, রূপা ধারা, মল্লিকা পাঁজা, বন্দনা দলুই, উর্মি পড়ে, অঞ্জন মুখার্জি, পাপিয়া মঠ, দীপালি মাইতি, উৎপল সাউ, দলুই, পূজা মান্না, প্রণব মন্ডল, সুজাতা কুন্ডু, তিথি মন্ডল,
রূপম, তোমাকে আরো একটা প্রশ্ন করব, এই যে শুভেন্দু সভা, সেই সভাতে কর্মীদের জন্য শুভেন্দু আরো কি কি বক্তব্য রাখতে পারেন বলে জানতে পারছো?
দেখো ইতিমধ্যেই কিন্তু হাওড়া গ্রামীণের যে সমস্ত এলাকার বিজেপি নেতৃত্বদের উপরে থেকে আরম্ভ করে বিভিন্ন
অনিমেষ চন্দ্র, সৌরভ মান্না, মুখার্জি, আনন্দ মাইতি, বিশু পাত্র, লক্ষ্মী রায়, কার্তিক গোয়ালি, গৌতম দোলই, সুনীল পোড়েল, নারায়ণ দোলই, কার্তিক দোলই,
পলিটিক্স ব্যাপার যেগুলো আগে ঘটে গেছে, যাতে যাতে সেই জিনিসটা না হয়, সেইগুলো নিয়ে কিন্তু একটা বার্তা কিন্তু জানিয়েছে।
ধন্যবাদ রূপম, সঙ্গে থাকো।
বিশ্বজিৎ সময়।
পাশাপাশি।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বৃহস্পতিবার আমতা স্পোর্টিং মাঠে উপস্থিত হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাঠের চারপাশে চলছে চূড়ান্ত প্রস্তুতি। জানা যাচ্ছে, পুলিশ প্রশাসন থেকে প্রথমে সভার অনুমতি না মিললেও শেষ পর্যন্ত কোর্টের নির্দেশ নিয়ে এই পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হতে চলেছে আমতা স্পোর্টিং মাঠে।
আসছেন?
দেখুন, কারণটা একটাই যে পশ্চিমবাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও যে মহিলাদের উপর চারিদিকে অত্যাচার শুরু হয়েছে, অরাজকতা শুরু হয়েছে, তারই প্রতিবাদে শুধু এই হাওড়া গ্রামীণ জেলা নয়, সমস্ত পশ্চিমবাংলার শুধু বিরোধী দলনেতা নয়, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারজির সভা এই টোটাল পশ্চিমবাংলা অনুষ্ঠিত। সেই জন্য আজকে বিরোধী দলনেতা নিজের অনুরোধ করেছেন যে আমি হাওড়া গ্রামীণ জেলা সভাপতিকে যে আমি আপনার বিধানসভা একটা প্রোগ্রাম করব, তাই আজকে এই বিধানসভা প্রোগ্রামটা হচ্ছে।
কটা থেকে শুরু হবে?
আজকে প্রোগ্রামটা শুরু হবে মূলত তিনটে থেকে। এই মাঠে আমরা উপস্থিত হব। আশা করি সাড়ে তিনটের মধ্যে শুভেন্দুদা আসবেন, ওনার মূল্যবান বক্তব্য রাখবেন এবং দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করার লক্ষ্যে আগামী ছাব্বিশ সাল নির্বাচনে এই জেহাদি সরকার এবং এই তোষণকারী সরকারকে এই পশ্চিম।